দিল্লি থেকে বিল্লি এলেন দুধের মতন সাদা। কলকাতার এক কালো বিড়াল বললে তাকে, দাদা আসুন বসুন, কেমন আছেন, বাড়ির খবর ভালো? সাদা বেড়াল বললে, তোমার রংটা কেমন কালো। কালো বেড়াল বললে, শুনুন, রাখুন আগে বেডিং, আমি যখন জন্মেছিলাম চলছিল লোড শেডিং। কুচবিহারের রাজার ছিল একটা কালো হাতি, যখন তখন সেই হাতিটাই করত মাতামাতি। একদিন তার কাণ্ড দেখেই চমকে গেল পিলে, 5টা কাপড় কাচা সাবান ফেলল হাতি গিলে। পরদিন কি ঘটল ব্যাপার বলছি শোনো দাদা, সাবান খেয়েই কালো হাতির বাচ্চা হলো সাদা। রামুর সাথে দামুর সেদিন হঠাৎ হলো দেখা। বললে দামু, শোন রে রামু, চললি কোথায় একা? 9 মাস বাদে দেখা হলো, কেমন আছিস ভালো? আগে তো বেশ ফর্সা ছিলি, এখন কেন কালো? বললে রামু, কেমন করে রং হলো শোন ময়লা, আগে বেচতাম ময়দা আমি, এখন বেচি কয়লা। সেদিন ভোরে বললে ভোঁদা, বলতো ভেবে হাঁদা, রাত্রে ফোটা ফুলগুলো সব কিভাবে হয় সাদা? বললে হাঁদা, হায় রে গাধা, এ তো সবাই জানে, অবাক হয়ে তাকিয়ে কেন থাকিস আমার পানে? রাত্রে ফোটা ফুলগুলো না ঘুমিয়ে জেগে থেকে হয় সাদা রোজ সারা দেহে জ্যোৎস্না মেখে মেখে, হয় সাদা রোজ সারা দেহে জ্যোৎস্না মেখে মেখে।